হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে স্থানীয় সরকার LGD বিভাগে এখানে প্রায় ৮৯৭ পদের একটা বিশাল সার্কুলার ছাড়া হয়েছে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। তো এখানে মোট দেখুন ১২টি পদে নিয়োগ দিবে ৮৯৭ জন। তো প্রথমে যে পদটা রয়েছে যে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণীর নবম গ্রেডের ২৬ জন নেবে। এই পদের জন্য আপনাকে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস হতে হবে এবং প্রশাসনিক কাজের ৫ বছরের অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। একইভাবে দ্বিতীয় পদ রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা ৩১ জন নেবে নবম গ্রেডে। এই পদের জন্য আপনাকে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে বাস্তব, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো মদিনা কম্পিউটার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম সার্কুলার পাওয়ার জন্য। ৩ নম্বর হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিল ৮৪ জন লোক নিয়োগ দিবে নবম গ্রেডে। এই পদের জন্য পৌর কৌশলে স্নাতক ডিগ্রি থাকতে হবে অথবা AMIEA পুর সেকশনাল পাস হতে হবে। মেডিকেল অফিসার নিয়োগ দিবে ৪ নম্বরে ১৭৭ জন, সবচেয়ে বেশি ১৭৭ জন মেডিকেল অফিসারের পাস হতে হবে, MBBS pass হতে হবে। প্রাথমিক পরিচর্যা কার্যে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে শহর পরিকল্পনাবিদ নেবে ৫ নম্বরে ১৬৮ জন, এটাও বেশি। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনার এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সমাজ উন্নয়ন কর্মকর্তা ৫৭ জন নিয়োগ দিবে। এই সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস হতে হবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা অনেকে আছেন যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন, অনেক ঝামেলা হয়, অনেক সময় ব্যয় হয়, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ৭ নম্বর রয়েছে অফিস সহকারী উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেডের ৭৭ জন লোক নিয়োগ দেবে। পুরো কৌশলী ডিপ্লোমা থাকতে হবে অথবা কোনো প্রতিষ্ঠান থেকে সমমানের যোগ্যতা থাকতে হবে। উপ সহকারী প্রকৌশলী বিদ্যুৎ ১২২ জন নেবে। বিদ্যুৎ প্রকৌশলী ডিপ্লোমা থাকতে হবে অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। ৯ নম্বর হচ্ছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক দশম গ্রেডের ৮১ জন নেবে। যান্ত্রিক প্রকৌশলী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। এসবগুলোতে নারী পুরুষ সবাই করতে পারবেন, সকল জেলা থেকেই করতে পারবেন। পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী দশম গ্রেডের ২০ জন। এখানে আপনার দ্বিতীয় শ্রেণীতে মাস্টার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে বাস্তব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা ছাড়াও এখানে করতে পারবেন, যারা সাধারণ শিক্ষিত আছেন মাস্টার্স পাশ হলে এটাতে করতে পারবেন।
প্রশাসনিক কর্মকর্তা 12 গ্রেডে, এটা হচ্ছে 45 জন নিয়োগ দিবে। এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি মানে অনার্স পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। প্রশাসনিক কর্মকর্তা এখানে নারী পুরুষ সবাই যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু অভিজ্ঞতা ছাড়াও আপনারা এটাতে 11 নম্বরে করতে পারবেন। প্রশাসনিক কর্মকর্তা 13 গ্রেডের 9 জন নেবে, এটাতেও অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে যে পদে আপনি আবেদন করতে চান আমাদের কাছ থেকে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। তো এখানে কিছু শর্ত দেওয়া আছে। শর্তটা হচ্ছে যে আপনার 1 নভেম্বর 2025 তারিখে বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে, এর কম বেশি হলে হবে না। তারপর হচ্ছে আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা লিখতে হবে। শিক্ষাগত যোগ্যতা যদি আপনি আবেদনের সময় না দেন পরবর্তীতে কোনো প্রমোশন আপনাকে দেওয়া হবে না। আর যারা কোনো আধা সরকারি বা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদেরকে ওই কর্তৃপক্ষ থেকে একটা অনাপত্তিপত্র নিতে হবে এবং ওইটার মূল কপি ভাইবার সময় জমা দিতে হবে। আর সরকারি যে নিয়ম নীতি আছে ওইগুলো মেনে এখানে নিয়োগ পরীক্ষা হবে। এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদন শুরু হবে 20 নভেম্বর 2025, আবেদনের শেষ তারিখ 15 ডিসেম্বর 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তারপরে এখানে আর কিছু শর্ত আছে যে সত্যায়িত এক সেট কাগজপত্র দিতে হবে, ক থেকে চ পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় নাগরিকপত্র, চারিত্রিক সনদ, আবেদন কপি, অ্যাডমিট কার্ড সবগুলো দিতে হবে। তারপরে আপনি যদি আবেদন করতে চান আবেদন লিঙ্কটা হচ্ছে এটা lgd.teletalk.com.bd। আবেদন শুরু হবে 20 নভেম্বর থেকে, আবেদনের শেষ তারিখ 15 ডিসেম্বর। এই সময়ের মধ্যে আবেদন করে নেবেন। আর আবেদনের পরীক্ষার ফি হচ্ছে 1 থেকে 10 নং পদের জন্য 230 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর 11 নং পরীক্ষার জন্য 168 টাকা আর 12 নং পরীক্ষার জন্য 112 টাকা জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।